আমরা এই ভিডিওতে আরবিতে কথাবার্তা বলার জন্য আরও একটি নতুন বাক্য আমরা শিখব। চলুন শুরু করা যাক। এই খাবারটি কার? লিমান হাযা তুআম। লিমান হাযা তুআম মানে হচ্ছে এই খাবারটি কার। লিমান মানে হচ্ছে কার, হাযা মানে হচ্ছে এই বা এটি, আর তোআম মানে হচ্ছে খাবার। এই তোআম শব্দটা এখানে মারিফা বা নির্দিষ্ট। লিমান হাযা তুআম, এই খাবারটি কার। তারপর আমরা বললাম যে ওই গাড়িটি কার, ওই গাড়িটি কার। লিমান তিলকা সাইয়ারা, লিমান তিলকা সাইয়ারা, ওই গাড়িটি কার। লিমান মানে হচ্ছে কার, তিলকা মানে হচ্ছে ওই, তিলকা মানে হচ্ছে ওই, আসাইয়ারা মানে হচ্ছে গাড়ি বা গাড়িটি, ওই গাড়িটি কার। লিমান তিলকা সাইয়ারা, এখানে তিলকা হয়েছে কারণ হচ্ছে সাইয়ারাতুন শব্দটা হচ্ছে মুয়ান্নাস, মুয়ান্নাস হলে জালিকার পরিবর্তে তিলকা হয়। লিমান তিলকা সাইয়ারা, ওই গাড়িটি কার। আমরা আরও একটি বাক্য যদি আনি যে ওই বাড়িটি কার, লিমান যালিকাল বাইত, লিমান যালিকাল বাইত, ওই বাড়িটি কার। লিমান মানে হচ্ছে কার, যালিকা মানে ওই, আল বাইত মানে হচ্ছে বাড়িটি, ওই বাড়িটি কার। লিমান যালিকাল বাইত, এখানে জালিকা হয়েছে তিলকা হয়নি, কারণ হচ্ছে বাইত এই শব্দটা হচ্ছে মুজাক্কার, মুজাক্কার হইলে এখানে হবে জালিকা, তিলকা হবে না। লিমান যালিকাল বাইত, ওই বাড়িটি কার। আমরা যদি জমা দিয়ে করি যে ওই বাড়িগুলো কার, লিমান তিলকাল বুয়ুত, ওই বাড়িগুলো কার। এখানে তিলকা হওয়ার কারণ হচ্ছে যখন শব্দটা জমা হয় তখন মুয়ান্নাস দিয়ে করতে হয়। যেমন লিমান তিলকাল বুয়ুত, ওই বাড়িটি কার, এখানে তিলকা জালিকা না এনে তিলকা এনেছি, এটা হচ্ছে মুয়ান্নাস। তারপর যদি বলি যে এই বইটি কার, লিমান হাযাল কিতাব, লিমান হাযাল কিতাব মানে হচ্ছে এই বইটি কার। এই হচ্ছে আমাদের কয়েকটি বাক্য গঠন, যেখানে আমরা লিমান প্রথমে এনেছি, তারপর ইসমে ইশারা ব্যবহার করেছি, তারপর আমরা যেই শব্দটা আমরা ইশারা করতেছি বা নির্দেশ করতেছি যে এই বইটা কার, এই গাড়িটা কার, এই ধরনের শব্দগুলো আপনি ব্যবহার করতে পারেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।